আমার চাকরি শেষে গিয়ে ওই অ্যাকাউন্টটি ফুলে ফেঁপে উঠলো নাকি এই রকমই থাকলো? 16 বছর দালালি করার পরে দলদাসের ভূমিকায় অবতীর্ণ হওয়ার ফলে তারা যে এক ধরনের হুমকি ধামকি দিয়ে টাকা পয়সা আয় করতো, সেই টাকা পয়সা আয়ের পথ বন্ধ হয়ে গেছে, প্রতিষ্ঠান রুগ্ন হয়ে গেছে, প্রতিষ্ঠান এখন সাংবাদিকের বেতন দিতে পারে না। বেতন দিতে না পারার কারণে এখন সেই প্রতিষ্ঠানের আর চাকরি থাকছে না। এক ধরনের ভয় আছে, সেই ভয়টার যতটা না সরকার তার চেয়েও বেশি, যেহেতু আমি দলদাস ছিলাম, আমাকে এখন প্রমাণ করার দায়িত্ব নিতে হচ্ছে যে আমি কিন্তু ভাই গণঅভ্যুত্থানের পক্ষে, আমি তোমার সঙ্গে আছি, দেখো আমি তোমার সত্য মিথ্যা মিলায়া আমি তোমার পক্ষে এক ধরনের সংবাদ প্রচার করে দিচ্ছি। দুর্নীতির অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল নিয়ে একটা কথা বলি। যখন সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়, বাতিল করার 2 দিন বা 3 দিন পরে তখন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, এই আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম যখন তথ্য মন্ত্রণালয়ে একটি সাংবাদিকদের সঙ্গে সভা ডাকেন, সেই অনুষ্ঠানটাতে আমি উপস্থিত ছিলাম। সেই অনুষ্ঠান নাহিদ ইসলামও আছে, আমিও আছি। নাহিদ ইসলামের উপস্থিতিতে এখনকার যিনি সচিব, তথ্য সচিব, সেই সচিবের উপস্থিতিতে বাংলাদেশের আরো অনেক সাংবাদিক এবং সম্পাদকদের উপস্থিতিতেও আমি বলেছিলাম যে এই যে বাতিল করার সিদ্ধান্তটি হলো, এটা একটা ভুল সিদ্ধান্ত, এই বাতিল করার প্রক্রিয়াটা ঠিক হয় নাই, এতে বিতর্ক তৈরি হবে এবং সরকারের জন্য এটা ক্ষতিকর হবে, সামনেই বলেছিলাম। সুতরাং যে দলদাসের কথা নিয়ে আপনি বললেন যে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে কিনা, তো অবশ্যই আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে। এখন দেখতে হবে যে আমি আমার এই পদটির জন্য, আমি এখন প্রেস মিনিস্টার ওয়াশিংটন ডিসির এই পদটির জন্য আমি তদবির করেছিলাম নাকি আমাকে ডেকে নিয়ে এই কাজটি দেয়া হয়েছে, এটা রেকর্ড আছে, আপনি দেখতে পারবেন। এবং আমি রাজি হয়েছি কোন কথার পরিপ্রেক্ষিতে এবং কেন রাজি হয়েছি। আমাকে অফার করা হয়েছে, আমি চিন্তা করেছি 2 মাস 3 মাস, তারপরে গিয়ে আমি রাজি হয়েছি। আমাকে যখন বলা হয়েছে এখানে তোমার কিছু করার আছে, তুমি এই জায়গাটাতে গেলে তুমি দেশের জন্য এই কাজ করতে পারবা, তার পরিপ্রেক্ষিতে আমি রাজি হয়েছি। আমি বাংলাদেশে থাকা অবস্থাতে বৈধভাবে বেতন সহ বৈধভাবে আমি যে টাকা আয় করতাম, আমি ওয়াশিংটন ডিসির প্রেস মিনিস্টার হিসেবে এখন আর্থিক জায়গাতে তার কমপক্ষে 60% টাকা কম আয় করি। আমার ব্যাংক অ্যাকাউন্টে আগে যে টাকা জমা হতো আর এখন যে টাকা জমা হয় কমপক্ষে 60% টাকা কম জমা হয়।
মানে বাংলাদেশের চেয়ে ওয়াশিংটন ডিসির বেতন কম নাকি?
এখন আপনি আপনার ট্র্যাক রেকর্ড হচ্ছে, আমার ট্র্যাক রেকর্ড রাখতে হবে কি, আমার রাখতে হবে হচ্ছে আমার চাকরি শেষে গিয়ে ওই অ্যাকাউন্টটি ফুলে ফেঁপে উঠলো নাকি এই রকমই থাকলো। যদি ফুলে ফেঁপে ওঠে, যদি প্রমাণ করা যায়, আমি প্রকাশ করে দিব, যদি প্রমাণ করা যায় তাহলে নিঃসন্দেহে আমাকে আপনি ওই দায়ে অভিযুক্ত করতে পারবেন, আর তাছাড়া আপনি পারবেন না, অভিযোগ করতে পারবেন। আরেকটা কথা বলে শেষ করি, এই যে বাংলা ভিশন, এনটিভি, একুশে টিভি এগুলো পূর্বের সময়কেও ছাড়িয়ে যাচ্ছে। এটাও অতি সরলীকরণ। অনেকেই অনেক কিছু করছেন যেটা তার করার দরকার নাই, সেটা হয়তো ভয় থেকে করছেন। ভয় মানে হচ্ছে পূর্বের দলদাসত্বের মানসিকতার জায়গা থেকে বের হয়ে এসে প্রমাণ করার চেষ্টা করছেন, আমি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পক্ষের, এটা প্রমাণ করার জন্য হয়তো তারা করছেন।
গণহারে চাকরি চলে যাচ্ছে এই ভয়ে <chuckles> ওনারা নিজেরা সেলফ সেন্সরড জার্নালিজম চলছে বাংলাদেশে। হয়তো কেউ বলছে না, কিন্তু ওনারা দেখছেন যে সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করলেই
গণহারে চাকরি চলে যাচ্ছে মানে, গণহারে চাকরি চলে যাচ্ছে মানে কি?
গণহারে চাকরি চলে যাচ্ছে মানে তো আমি তো তথ্যগুলো দিলাম কতজনের চাকরিচ্যুত হলো, এবং সাংবাদিক হিসেবে যখন আপনার সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে এসে ফিরে এসে যখন দেখবেন তার চাকরি চলে গেছে অফিসে,
সেটার সমালোচনা হয়েছে, ডাক্তার আব্দুন নূর তুষার জবাব দিয়েছেন, আমি তার বিরোধিতা করি নাই, আমি
এই সমস্ত কারণে কি একটা সেলফ সেন্সরড একটা জার্নালিজম,
আমি বলছি না যে বাংলাদেশের সাংবাদিকতার একেবারে পৃথিবীর সবচেয়ে উজ্জ্বলতম জায়গা তৈরি হয়েছে, অবশ্যই সংকট আছে, কিন্তু গণহারে চাকরি চলে যাচ্ছে, সেই চাকরি চলে যাওয়ার ক্ষেত্রে সরকারের ভূমিকা নাই, সেই চাকরি চলে যাওয়ার ক্ষেত্রে বড় একটা অংশের ক্ষেত্রে প্রতিষ্ঠান হিসেবে রুগ্ন হয়ে গেছে। 16 বছর দালালি করার পরে দলদাসের ভূমিকায় অবতীর্ণ হওয়ার ফলে তারা যে এক ধরনের হুমকি ধামকি দিয়ে টাকা পয়সা আয় করতো, সেই টাকা পয়সা আয়ের পথ বন্ধ হয়ে গেছে, প্রতিষ্ঠান রুগ্ন হয়ে গেছে, প্রতিষ্ঠান এখন সাংবাদিকের বেতন দিতে পারে না, বেতন দিতে না পারার কারণে এখন সেই প্রতিষ্ঠানের আর চাকরি থাকছে না, মালিক পালিয়েছে। এই সমস্ত কারণে চাকরি অনেকের গেছে। সরকার হুকুম দিয়ে চাকরি বন্ধ করেছে এটা সত্যি নয়, এক নম্বর কথা, দু একটি ব্যতিক্রমী ঘটনা ছাড়া। সেলফ সেন্সরশিপ নাই, আমি সেরকম কথা বলছি না, আমি মিটিং আছি। সেলফ সেন্সরশিপ নাই, আমি এরকম কথা বলছি না। এক ধরনের ভয় আছে, সেই ভয়টার যতটা না সরকার তার চেয়েও বেশি, যেহেতু আমি দলদাস ছিলাম, আমাকে এখন প্রমাণ করার দায়িত্ব নিতে হচ্ছে যে আমি কিন্তু ভাই গণ অভ্যুত্থানের পক্ষে, আমি তোমার সঙ্গে আছি, দেখো আমি তোমার সত্য মিথ্যা মিলায়া আমি তোমার পক্ষে এক ধরনের সংবাদ প্রচার করে দিচ্ছি। কিন্তু শেখ হাসিনার 16 বছরের যে দলদাস দাসত্ব, আপনি কি প্রধান উপদেষ্টার একটা প্রেস কনফারেন্স দেখাতে পারবেন যে গণভবনের প্রেস কনফারেন্সে যা হতো সে তেমন হয়েছে? আপনি কি একজন উপদেষ্টার একটা প্রেস কনফারেন্স দেখাতে পারবেন যে গণভবনের প্রেস কনফারেন্সে যেটা হয়েছে সেটা হয়েছে? আপনি একজন উপদেষ্টার কথা দেখাতে পারবেন যে সাংবাদিকদের দল বেঁধে নেপাল নিয়ে গিয়ে প্রমোদ ভ্রমণে নিয়ে যাওয়া হয়েছে? আপনি দেখাতে পারবেন? একটাও দেখাতে পারবেন। আপনি কি দেখাতে পারবেন ওয়েস্ট বেঙ্গলে?
যে লন্ডন সফরের সময় ৩৭টি রুম ভাড়া করে ৫ কোটি টাকা খরচ করা হয়েছে, এই বিষয়েও সমালোচনা এসেছে। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ।
সমালোচনা তো আসবে, সমালোচনা আসবে এবং যে কোনো সমালোচনা প্রশংসাযোগ্য। 37টি রুম ভাড়া করেছে এবং সেটার সমালোচনা হয়েছে। হ্যাঁ, 37টি রুম ভাড়া না করলে ভালো হতো, কিন্তু একটা রাষ্ট্রীয় একটা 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 মানুষ একটা একটা রাষ্ট্রীয় সফর কি সফর না সেটা আরেকটা বিতর্ক। একটা রাষ্ট্রীয় সফরে গেলে 5 কোটি কেন, এরকম এরকম 500 কোটি টাকা খরচ হয়েছে। আপনার কি মনে আছে যে সে মানে বাংলাদেশের যে রেওয়াজ তৈরি হয়েছিল সেই রেওয়াজের থেকে এখন অনেকটা বের হয়ে আসা হয়েছে? এখন আর আস্ত একটা প্লেন নিয়ে লন্ডন যাওয়া হয় না।
এখন আর আস্ত একটা প্লেন নিয়ে লন্ডন গিয়ে ফেরাত আসার সময় একটু ফিনল্যান্ডে আরেকজনের শ্বশুর বাড়ি ঘুরে ঢাকায় আসা হয় না, এই ধারা তো বন্ধ হয়েছে। হ্যাঁ, 37টার জায়গায় সমালোচনা হয়েছে, 37টা রুম, এটার সমালোচনাকে আমি প্রশংসা করি। পরবর্তীতে সময় আসবে যেটা 37টার জায়গায় 7টাতে নেমে আসবে, আর এরকম অবস্থা বাংলাদেশে থাকবে না। আমরা তো সে কারণেই তো গণ অভ্যুত্থান হয়েছে। আমরা তো ওই একটা প্লেন নিয়ে জেএফকে এয়ারপোর্টে 10 দিন রেখে দেওয়ার নীতিতে নাই, সেরকম অবস্থাতে তো আমরা এখন নাই।